Hi friends, welcome to my channel. আজ যখন আমি এই ভিডিওটা করছি এই সময় সুপ্রিম কোর্টে এখন টিফিন ব্রেক বা লাঞ্চ ব্রেক চলছে। তাই আজকে এই সুপ্রিম কোর্টে যে দু হাজার ষোলোর SSC মামলা উঠেছিল, সেই মামলাতে আমরা দেখলাম যে একটা অভিনব ব্যাপার ঘটলো। সেখানে মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী একটা কথা বলছে, SSC র আইনজীবী একটা কথা বলছে। তবে ধন্যবাদ দেবো যে SSC র আইনজীবী কিন্তু একটা কথা বলেছে সুপ্রিম কোর্টকে, যে স্যাগ্রিগেশন করা সম্ভব। তার ভিত্তিতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আজকে তিনি শুধু একটা কথাই বলেন যে আজকে ট্যাক্সেশনের অনেকগুলো মামলা আমাদের সামনে আছে, তাই এই মুহূর্তে আমরা দু হাজার ষোলো প্যানেল শুনতে পারবো না, কারণ এখানে অনেকগুলো এসএলপি দাখিল হয়ে গেছে, প্রত্যেকের কথা শুনতে হবে, বিশেষ বিশেষ করে পাঁচটা পার্টির কথা শুনতে হবে এবং তাছাড়াও আরও অনেক এসএলপি আছে, তাই সবার কথা না শোনা পর্যন্ত আমরা সিদ্ধান্তে আসতে পারবো না। এর পরবর্তী শুনানি কখন হবে সেটা এই মুহূর্তে লাঞ্চ চলছে, লাঞ্চ চলার পরে এসে সিদ্ধান্ত হবে। আজ এইটুকু পর্যন্ত আমি আবার আপনার কাছে খবর দিলাম। এর পরবর্তী আপডেট অবশ্যই চ্যানেল থেকে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.